আসসালামু আলাইকুম, সুন্দর বাড়িকা চ্যানেলে আপনাকে স্বাগতম। সবাই কিন্তু চান তার রান্নাঘরটি আকর্ষণীয় এবং মনোরমভাবে তৈরি করতে, কিন্তু অনেক সময় দেখা যায় রাজমিস্ত্রির ভুলে অথবা কিছু কিছু ডিসিশনের ফলে পরবর্তীতে যখন রান্নার কাজ হয়ে যায় বা ব্যবহার করেন তখন কিন্তু এটা কিন্তু সমস্যাটা খুঁজে পান। তাই দেখুন এখানে কিন্তু একটু ভুলের জন্য এখানে কিন্তু বাড়িওয়ালার প্রচুর টাকা কিন্তু ক্ষতি হয়ে গেছে। এখানে শেল করে সেটা ঢালাই করে কিন্তু দেয়া হয়েছিল, এখন এই শেলটা কিন্তু আবার ভেঙে নতুন করে করতে হবে। এখানে ভুলটা হয়েছে আপনার হলো রাজমিস্ত্রি ভাবে নাই যে ফ্লোরটা কোন লেভেলে হবে এবং ফ্লোর লেভেল থেকে আপনার যে উপরে যে শেলটা হবে এটা কতটুকু হাইটে দিতে হবে সেটা কিন্তু তারা বিবেচনা না করে এখানে কিন্তু শেলটা আগে থেকে দিয়েছিল। এখন যখন ফ্লোর ঢালাই দিয়েছে তখন দেখেন এখানে ফ্লোর থেকে 2 ফিট হাইটে আপনার হলো এই শেলগুলো হয়েছে। দেখুন, তো যখনই আপনারা এই কাজগুলো করবেন অবশ্যই ভেবে চিন্তে এবং এটা কিন্তু বারবার দেখে শুনে কিন্তু করতে হবে। কেননা যখনই এইখানে যদি দেখুন, যদি এইভাবে যদি কাজটা করা হতো তাহলে কিন্তু যখন ব্যবহার করা হতো তাহলে কিন্তু হুমি মেরে এই আপনার হলো সিংগুলো বা চুলাগুলো করে ব্যবহার করতে হতো। এর জন্য এখানে দেখেন নতুন করে ভেঙে এটাকে আবার হাইট করে এটাকে কিন্তু আবার নতুন করে করা হবে। নিচে কর ফ্লোর থেকে কমপক্ষে আপনাকে 30 ইঞ্চি অর্থাৎ 2.5 ফুট হাইটে কিন্তু এই শেলটা রাখতে হবে, তাহলে কিন্তু আপনি ভিতরে বা নিচে কিন্তু গ্যাসের সেলাইটা দিতে পারবেন এবং খুব দাঁড়া হয়ে স্বাভাবিকভাবে কিন্তু রান্না বা বিভিন্ন কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, যখন এই রান্নাঘরটা শেল বা কাজ করবেন অবশ্যই চতুর্দিকে বিবেচনা করে বা কল্পনা করে এই কাজগুলো করবেন, কেননা একবার কাজ হয়ে গেলে সেই কাজ কিন্তু আর পরবর্তীতে সংশোধন করতে পারবেন না। তাই অবশ্যই দেখে শুনে কাজগুলো করবেন।